মানুষ যখন দায়িত্বশীল হয়ে যায় তখন ইচ্ছে মতো সনাত আল্লাহ তালা মধ্যে আল্লাহ ইচ্ছে মতো কথা বলতেন না ইচ্ছে মতো শুনতেন না সতর্ক আল্লাহ বলার তাল নেই এক্ষেত্রে শিক্ষা দায়িত্বশীল ইচ্ছে মতো বন্ধ হয় ইচ্ছা মতো করতেও পারে না ইচ্ছা মতো যেতেও পারে না এজন্য নিজের দোষ আল্লাহ ইচ্ছে হিজের ধরে সেই জন্য আল্লাহ গারের সারাদি গারের শরীর দিতে আল্লাহ মাকর্ষা দিয়ে দুশ্ম থেকে বাস করছে

একদম বিজয়ের মধ্যে শেষ হল রাস্তায় পুটুন দাঁড়াইতো না তারা বেশি মোহব্বত শুনতে কাছে গিয়ে কাশের জন্য ক্ষতি করতে হয় দূরের জন্য ক্ষতি করতে না তাইলে আমাদের পরামর্শ থাকবে বাবা হিসেবে আমাদের সকল দায়িত্বশীলের প্রতি পরামর্শ থাকবে উদ্বর কি সতর্কতা অবলম্বন করা এবং সবসময় শীতকে গ্রহণ করা আল্লাহ এই বাণীকে যদি আমরা অনুশীলন করি আল্লাহ তালা সামনে পথ আল্লাহ সুগম করবে এবং হেফাজত করবে যান মাল ইমার ইজিত হেফাজত করবে আমরা বাবা ঈশ্বর কিছু